দেখো, তা এইটা হচ্ছে রিপোর্ট দিয়েছে ওরা ওখান থেকে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সুস্থ আছো এবং ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও ভালো আছি। Rina Biswas ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা আর অনেক স্বাগত। তা দেখো, সকাল সকাল উঠে কিন্তু আমি কাজে লেগে পড়েছি। আর ওইদিকে তোমাদের দাদা কিন্তু মেয়েকে গেছে স্কুলে দিতে। তা আমি ভাবছি ও গেছে তো স্কুলে দিতে, আর আমি এদিকে বাসি কাজগুলো সেরে নিচ্ছি। তা বিছানার চাদরটা না একটু নোংরা হয়েছে, তা ভাবছি একটু উল্টে পাতবো, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে, চাদর তো শুকাবেও না, যার কারণে আমি কাচিনি আজকে। ওর জন্য ভাবলাম উল্টিয়ে পাতি, আর দুদিন পাতবো, পেতে তারপর যেদিন রোদ হবে সেদিন তুলেই ধুয়ে দেবো। তা দেখো আমি উল্টে কিন্তু বিছানার চাদরটা পেতে নিচ্ছিলাম। আর এই কয়দিন যা বৃষ্টি, চাদর আর ধোবো কি, তাই আর উল্টিয়ে ছাড়া পাতা ছাড়া তো আর কোনো কিছু করার নেই। তা যাই হোক, আমি কাজটা করে নিই, তারপর করে ভাবছি এই বালিশগুলো গুছিয়ে রেখে বিছানাটা ঝেড়ে নামবো, নেমে আবার ঘরটাও ঝাড় দিতে হবে, কারণ তোমাদের দাদা ওইদিকে গেছে মেয়েকে দিতে, তা আবার চলে আসবে, আবার সকালের খাবারটাও করতে হবে। তা তাড়াহুড়ো করে কিন্তু আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম, যেহেতু আমার আরও কাজ বাইরে আছে। এখন তো একটু বৃষ্টিটা থেমেছে, কারণ এই বৃষ্টি আর এই বর্ষাকালে না, এই বর্ষাকালে খুব কষ্ট আমার মতো যারা এই বাইরে সব কাজ করতে হয়, আর এই বেড়ার ঘর, মানে যে কি কষ্ট। তবে কি জানো তো, আমি কিন্তু এই ছোট্ট থেকে এই ঘরেই আমি বড় হয়েছি, ওর জন্য কিছু কিছু ক্ষেত্রে আমার খুব ভালোও লাগে। তা যাই হোক, আমার দেখো মোটামুটি কিন্তু বিছানাটা গোছানো হয়ে গেছে। তা এবার বিছানাটা গুছিয়ে এবার ঘরটা ভাবছি ঝাড় দিয়ে নেব। তা দেখো ঘড়িতে বাজে 7টা বাজে 5 মিনিট বাকি আছে। তা এবার ভাবছি ঝাড় দিয়ে নিই, কারণ বেলা তো হয়েই যাচ্ছে, আর একটার পর একটা কাজ তো করে নিতেই হবে। কাজ তো আর ফেলে রাখলে হবে না, কাজ আমাদের করতেই হবে, শরীর ভালো থাকুক বা না থাকুক। আমরা এখন পরের ঘরে আসলে কী বলতো, বিয়ের আগে আর এত মানে ভাবনা চিন্তা ছিল না, কিন্তু এখন বিয়ের পরে মেয়ে হয়েছে, সংসার হয়েছে, ওর জন্য দায়িত্বটাও বেশি, না ভালো লাগলেও করতে হয়। আর মার ওখানে গেলে কিন্তু অতটা কষ্ট হয় না, যদিও মার কাছে থাকি অত চাপ থাকে না। তা তোমরা তো দেখেছো আমার বেশিরভাগ ভিডিওই দেখেছো আমার বাড়িতে যাই আমি। এখনও আমার মা ফোন করে বলে, মানে এখনও এই মাঝে মাঝেই বলে যে শরীর খারাপ লাগলে চলে আসিস। তা কি বলো তো, সবসময় গেলে কি হয়, তবুও তো দেখো যে আমরা কি মানে মাঝে মাঝে বেশিরভাগটাই যাই। তা যাই হোক, আমার ঘর ফর ঝাড় দেওয়া হয়ে গেছিলো, ঝাড় দিয়ে আমি বাসি জামাটা ছেড়ে ধুয়ে নিয়েছিলাম, কারণ এরপরে রান্না
বাসন টাসন ধুয়ে চা তো খাওয়া হয়ে গেছে। চা খেয়ে এখন ভাবছি ঠান্ডা ভাত আছে, আর সেটা তোমাদের দাদারে বললাম দুটো ডিম আনতে, ডিম এনে ভাজবো। এই যে কালকের একটু ভাত আছে, কালকের একটু ভাত আছে, সেটাই ডিম আনতে বললাম যে ভেজে দিতে, মানে ভেজে দেবো আর কি আমি। তারা বললো তাহলে ভেজে দাও, ঠান্ডা ভাত কটা খেয়ে নিই, তারপর নয় দুপুরে কি রান্না করি। তার দুপুরের জন্য মেয়ে চলে এসেছে, মেয়েকে নিয়ে এসছে গাটি কচু নিয়ে এসছে, বললো গাটি কচু করো। আর কালকে খেয়েছিলাম মাছ, একে তো কালকের ভিডিও তো আমি করিনি, ওই জন্য তোমাদের শেয়ারও করতে পারিনি। তা যাই হোক, আমি গাটি কচু দুপুরবেলা করবো, দুপুর আর রাত্রে হয়ে যাবে। আর এখন সকালবেলা ডিম ভেজে ওই যেটুকু ভাত আছে তোমাদের দাদারে দেবো, আর আমি ওই ছাতু মুড়ি টুড়ি কিছু একটা খেয়ে নেবো, খেয়ে তারপরে দুপুরে একবারে রান্না করবো, দুই বেলায়, দুপুরে আর রাত্রে হয়ে যাবে। তা যাই হোক, আমি তোমাদের দাদা ডিম আনতে গেছে দোকানে, আনুক তারপর এসে আর নিয়ে আসুক, তারপর ডিম ভাজি। আর মেয়ে চলে এসে, মেয়ে ঘরে খাচ্ছে, কারণ ওর স্কুলে টিফিন দিয়েছিল, মানে মিড ডে মিল দেয়, ওই যে খাবারটা দিয়েছে ওটাই ও খায়। কোনোদিন ইচ্ছা হলো খায়, কোনোদিন খায় না, বেশিরভাগটাই খায়। তা ও ঘরে ওটা দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। আর তোমাদের দাদা গেছে ডিম আনতে, আনুক, তারপরে ডিম আনলে ডিম ভেজে দেবো। তা যাই হোক, ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তা এই দেখো তোমাদের দাদা কিন্তু ডিম নিয়ে চলে এসেছিলো। তা আমাকে বললো তাড়াতাড়ি ভেজে যাও, খিদে পেয়ে গেছে কিন্তু। আমি বলছি ঠিক আছে, আমি তাড়াতাড়ি ভেজে দিচ্ছি তোমায়, কারণ এই ডিমটা ভাত অল্পই আছে, তোমাদের দাদার হয়ে যাবে, কিন্তু তাও বললো ডিমটা ভাজছো যখন ঝুড়ি ঝুড়ি করে ভাতটাও একটু ওর সাথে ভেজে দাও, তাহলে ভাতটাও গরম হয়ে যাবে, ডিমের সাথে ভাতটা বেশ ভালোই লাগবে খেতে। তার জন্য আমি ওই ডিমটা একটা ডিমই ভেজে ভালো করে মানে ভুজিয়া মতো করে ভাতটা দিয়ে এবার ভেজে নিই, যে ওটা খেতেও ভালো লাগবে, ভাতটাও গরম হয়ে যাবে। আর ঠান্ডা ভাত দিয়ে না শুধু ডিম দিয়ে অতটা ভালোও লাগবে না। তা বলে তাহলে আমি প্রথমে কিন্তু অমলেটই করতে চেয়েছিলাম, তা বললো অমলেট করো না, ভাতটা তুমি ওর সাথে একটু ঝুড়ি ঝুড়ি করে ভাতটা ভেজে দাও। তাই আমি সেটাই করছিলাম। তা যাই হোক, আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে, মানে রান্নাটা বলতে হ্যাঁ ডিমটা আমার ভাজা হয়ে গেছে। এবার ভাতটা দিয়ে একটু গরমটা করে নিই। তা তোমরা ভিডিওটা দেখতে থাকো।
খাওয়া দাওয়া হয়ে গেছে আর বৃষ্টি নেমেছে, এখন কি করবো বুঝতে পারছি না। তা রান্না তো বসাতে হবে, রান্না বসাবো।
এই দেখো আমি কিন্তু বাইরে গিয়ে কোনো কাজ করতে পারছি না, রান্নাটা ভাবছি ঘরেই করে নেবো, পরে বাইরের কাজটা করব। একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে।
বৃষ্টি যে নেমেছে সে বলার বাইরে, মানে বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে দেখো।
এই রানবো বলে গাটি কচু কাটা হয়ে গেছে, আর এই যে ভাত বসিয়েছি, এখনো ভাত হয়নি, ভাত বসিয়েছি হচ্ছে, তা ওর জন্য তাড়াতাড়ি রান্না বসিয়ে দিচ্ছি। রান্না টান্না করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। একেবারে রান্না করে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
এই দেখো আমাদের কিন্তু ঘরে জল ঢুকে গেছে অলরেডি, মানে এত বৃষ্টি হয়েছে, এত।
খাওয়া দাওয়া হয়ে গেছে, আর অনেকক্ষণই হয়েছে, তা এখন বাজে 3:30। তা খাওয়া হয়ে গেছে, আমাদের 3টের দিক খাওয়া দাওয়া হয়ে গেছিলো। আর তোমাদের সাথে এর আগে মানে রান্না করব বলেছিলাম, তারপরে তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। তো বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে সে বলার বাইরে। আর আমার ঘরেও মানে বারান্দাতেও জল ঢুকে গেছে, তোমাদের একটু দেখাই। এখানে পুরো জল ছিল, আমি এখনই জলটা মানে ছেঁচে বাইরে ফেললাম। মানে এখান থেকে পুরো এখনও এই ঘরে দেখো এখনও জল আছে, পুরো জল ঢুকে গেছে এই বারান্দায়। আর বাইরে তোমাদেরকে একটু দেখাই, দেখো দেখেছো পুরো এই অবধি, এই আমার দরজার এই অবধি পুরো জল চলে এসেছিল, মানে পুরো দেখছো কত জল। দেখো এখনো রাস্তাতে জল শুকায়নি, প্রচুর জল। আজকে যা বৃষ্টি হয়েছে। আর এখান থেকে পুরো আমার এই একদম এখান থেকে পুরো ভর্তি হয়ে গেছে জল। তা কি বলবো কে একটা কথাই বলার ছিল, যেহেতু আমি তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে তোমাদেরকে আমি মানে আমার রিপোর্টটা দিয়েছে, সেই রিপোর্টের বিষয়ে আমি তোমাদেরকে বলবো বলেছিলাম।
তোমাদের বলো।
তা যেহেতু আমি আগের ভিডিও তোমাদের দেখাবো বলেছিলাম, এই যে রিপোর্ট দেখো, তা এইটা হচ্ছে রিপোর্ট দিয়েছে ওরা ওখান থেকে,
এই যে এই দেখো
এই রিপোর্টটা দিয়েছে। তা এই রিপোর্টে মানে আমার টেস্ট হয়েছিল, সব রকম টেস্ট হয়েছে, মানে কোনো কিছু পাচ্ছে না যদিও, সেজন্য সব রকম টেস্টই হয়েছে। তা রিপোর্ট যেটা হয়েছে সেটা ফাইনালি আমার ভালো এসছে। ডাক্তার বলেই দিয়েছিল যে তোমার রিপোর্ট ভালো আসবে, তবুও আমার এখন রিপোর্টটা ভালো বলে তোমাদেরও বলতে পেরে আমার ভালো লাগলো, কারণ তোমাদেরকে বলবো বলবো করে আর বলে উঠতে পারছিলাম না।
আমার এই রিপোর্টটা করা দরকার।
জানিয়েছি, আমারও ভালো লাগছে যে তোমাদের কবে বলবো, যেহেতু আমি তো পাইনি তোমাদের আর কি বলবো বলো। তা আমি যখন পেয়েছি তাহলে তোমাদের সাথে শেয়ার না করে থাকা যায় বলো, ওর জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। তা বুঝতেই পারছো ঘরে জল উঠে গেছে, জানি না কি হবে, আবার যদি রাত্রে বৃষ্টি হয় আবার জল মানে আবার জল ঢুকবে, খারাপ অবস্থা।
কি আবার সেই
জানি না এই দিন কবে যাবে আর এই পরিস্থিতি থেকে কবে বেরোবো। তা যাই হোক, এখন এই যে মেয়ের বিছানা ওর বাবাই করে দিয়েছে, মেয়ে ওর তোমাদের দাদা বিছানা করেছে, করে মশারি টাঙিয়ে দিয়েছে, কারণ এখন যা মশার আমদানি, আর ওর জন্য মশারি টাঙিয়ে দিয়েছে।
ঘুমাচ্ছে।
এই যে মশারি টাঙিয়ে দিয়েছি। সো একেবারে তোমাদের সাথে সন্ধেবেলায় কথা হচ্ছে। ও আর একটা কথা হচ্ছে, বিকেলে প্রীতি আর ভাইয়ের আসার কথা, তা এখন দেখি কি করে, ওরা আসবে কি না জানি না, বললো তো আসবে, এখন জানি না আসবে কি না। একেবারে তোমাদের সাথে সন্ধেবেলায় কথা হচ্ছে।
এই দেখো সন্ধে কিন্তু হয়ে গেছে, সন্ধ্যের দিকটা দিয়ে নিয়েছি। আর ওদিকে গেছে মেয়ে পড়তে, আসারও টাইম হয়ে গেছে। তার মধ্যে প্রীতি ভাই সবাই আসবো, ওর জন্য রান্নাটাও করে নেব।
রাত্রে রান্না এখন করব। এই যে তোমাদের দাদা কোটাকুটি করছে, একটু দেখাই তোমাদের। আর একটু আদা, আদা আর কি পেঁয়াজ, কটা পেঁয়াজ দিয়েছো? চারটে। চারটে কি লাগবে? তুমি একদম সরু সরু করে কাটবে। এই দেখো চিকেন হয়ে গেছে নাকি? ও কত হেল্প করে, এরকম বর জিনিস সবার ঘরে ঘরে থাকে। দেখো কি সুন্দর ধুয়েও রেখেছে। আমি ঘরে একটু কাজ করছিলাম, এর মধ্যে এসে দেখি ওর ধোয়া টোয়া হয়ে গেছে। এই যে এখন কাটতে বসেছে। তাহলে বলো, ওর মতো বর সত্যি সবাই যেন পায়, আমি সে আশীর্বাদ সবাইকে করি। আর এই যে আর একটুখানি পায়েস করব। এই যে চাল, গোবিন্দভোগ চাল পায়েস হবে, তার জন্য এই চাল তোমাদের দাদা এনেছে, গোবিন্দভোগ চাল।
সরি গো, আমার কথাই যেন কেউ রাগ করো না। এরকমই আমি ওর সাথে একটু কিন্তু মজা করি। যখনই মানে যেদিন ও বাড়ি থাকে সেদিনই আমি মানে টুকটাক নিয়ে আমাদের ইয়ার্কি ফাজলামো হয়, তাই একটু যেটা হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তা এই দেখো আমি কিন্তু পায়েস, আর এদিকে কিন্তু তোমাদের দাদা করবে পোলাও, তার জন্য এই কাজু কিশমিশটা মানে ছাকা পোলাও।
তো শুরু করে দিয়েছি। আর এখন বাজে তোমার হচ্ছে 7টা, এখন পুরো 7টা বাজে। তা এখন থেকে রান্না মানে বসিয়েছি, অনেকক্ষণ হয়েছে, পায়েসটা প্রায় হয়ে গেছে, আর একটু হবে। আর তোমাদের দাদা ভাতটা করবে, আমি মাংস আর পায়েসটা করবো।
আজ এই এত কিছু রান্নার কেন আয়োজন বলো তো? আজকে হলো প্রীতির জন্মদিন। হ্যাঁ, আজকে হলো মানে ভাইয়ের বউয়ের জন্মদিন। তা যখন জানতে পারলাম, তা আমি ভাবলাম যে আমি কিছু করি। তা ওকে ফোন করেছিলাম, তোমাদের তো বলেছিলাম যে ও আসবে কি না শিওর ছিল না। তা আমি বললাম আয়, তা ও বললো ঠিক আছে দিদি যাবো ওখানে। তাই আমি তোমাদের দাদারে বললাম যে ও আসবে, তাহলে একটু পায়েস আর একটু মাংস আনো। বলছে ঠিক আছে, তাহলে মাংস আর পায়েসই হবে এখানে, আর আমি তোমার ছাকা পোলাও করে দেবো ওখানে। তাহলে তো ভালোই হবে খাওয়াটা রাত্রে। তা সেজন্য আমি মাংসটা করছি। দেখো এই যে মাংসটা কিন্তু আমি করেছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। মাংসটা কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছে, তাই না? খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে।
তা যাই হোক, আমার কিন্তু মাংস হয়ে গেছে। আর এদিকে তোমাদের দাদা ভাতটাও এখনও বসায়নি, পায়েসটা হয়ে গেছে। কিন্তু জানো তো পায়েসটা একদম বিচ্ছিরি হয়েছে, মানে চালটা এত বেশি ফুটে গেছে, সে পায়েস তো না একেবারে ফেনা ভাতের মতো হয়ে গেছে। তা যাই হোক, মাঝে মাঝে ভালো হয়, আবার মাঝে মাঝে খারাপ হয়। মাংসটা ভালো হয়েছে, কিন্তু তোমার পায়েসটা একদমই খাওয়ার যোগ্য না। কিন্তু তবুও করেছি, বলো ফেলে কি দেবো, খেতে তো হবেই। তা ওর জন্য মাংস কিন্তু আমার হয়ে গেছে। আর তোমাদের দাদা বললো ভাতটা করবে ও, তা আমি মাংসটা করে নিয়ে এবার ঘরে চলে যাব, তারপর বাইরে তোমাদের দাদা ভাতটা নিলিবিলি করবে। তা ওর জন্য আমার রান্না মোটামুটি কিন্তু আমার রান্না হয়ে গেছে, এবার তোমাদের দাদার রান্নার পালা। তাই দেখো প্রীতি কিন্তু চলে এসেছিলো আর ভাই চলে এসেছিলো। তারপরে রান্না বান্না যখন কমপ্লিট হয়ে গেছিলো, তারপর সবাইকে খেতে দিয়ে দিয়েছিলাম, কারণ ওরা আবার খেয়ে বাড়ি যাবে। ওর জন্য বললো দিদি তাড়াতাড়ি খেতে দিয়ে দে। তা আমি ওর জন্য সবাইকে খেতে দিচ্ছিলাম। আর এদিকে পোলাও তোমাদের দাদা করেছে। তাই আমরা এই বসে গল্প করছি। যাই হোক, ওদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছিলো, আমিও খেয়ে নিয়েছিলাম। এখন ওরা বেরিয়ে যাচ্ছে, বাড়ি চলে যাচ্ছে। তা বেশি রাত করবে না, যদিও এখন বৃষ্টি হচ্ছে তো, তারপরে কখন আবার জোরে বৃষ্টি নামে, ওর জন্য ওরা তাড়াতাড়ি খেয়ে বেরিয়ে যাচ্ছে।
সাবধানে যাস। গাড়ি কোথায় রেখেছে? 11টা বাজতে 5 মিনিট, তোমরা তো দেখতেই পেলে। তা এখন শোবো, ভাইরা তো চলে গেল। তা ভিডিওটা আর বেশি বড় করবো না। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট আর শেয়ার করে অবশ্যই সাবস্ক্রাইব করো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। Tata, good night.